এবার সুনামগঞ্জে আওয়ামী লীগের মিছিলে পুলিশের বাধা। ব্যানার চিনিয়ে পুলিশ আওয়ামী লীগের নেতাকর্মীদের ধরার চেষ্টা করলে নেতাকর্মীরা দৌড় দিয়ে কিছু জায়গা গিয়ে আবারও তেড়ে আসেন তারা। পরে পুলিশকে লক্ষ্য করে ইটপাটকেল ছুড়তে থাকেন নেতাকর্মীরা। পুলিশের সাথে চলে দাওয়া পাল্টা দাওয়া। সেই দাওয়া পাল্টা দাওয়ায় গ্রেফতার হয় আওয়ামী লীগের এক কর্মী। আওয়ামী লীগের নেতাকর্মীদের চূড়া ইটপাটকেলে আহত প্রায় দুজন পুলিশ। বাইরে ভাই, বর্তমানে আওয়ামী লীগের ঘন ঘন মিছিলের কারণে আওয়ামী লীগের মিছিল আটকাতে বেশ তৎপর হয়ে উঠেছে ইউনূস প্রশাসন। সেই সাথে আরো সাহস বেড়েছে আওয়ামী লীগের নেতাকর্মীদের। মিছিল আটকাতে পুলিশ তৎপর হলেও পাল্টা আঘাত হানতেও প্রস্তুত আওয়ামী লীগের নেতাকর্মীরা।